ব্যাংককের অরুন মন্দিরের আদলে এই থিমটি করা হয়েছে, দেখো কত সুন্দর। তো আলোকসজ্জা যখন দেবে তখন আরও অনেক সুন্দর হবে।
মহালয়ার দিন আমাদের ভার্চুয়াল উদ্বোধন হবে, তারপরে আমাদের দ্বিতীয় দিন আমাদের মণ্ডপ সবার জন্য আমাদের মণ্ডপ ওপেন হয়ে যাবে। অরুণ মন্দিরের আদলে এই আমাদের মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এইটা হচ্ছে অসংখ্য যে ঝিনুক আছে, ঝিনুক দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। প্লাস এবছর আমরা হস্তশিল্পের উপর বেশি জোর দিয়েছি।
জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি আজ চলে এসেছি কল্যানী আইটিআই মোড়ে। তো কল্যানী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ ব্যাংককের অরুন মন্দির। দু একদিনের মধ্যে মহালয়া শুরু হচ্ছে। তো চলো তোমাদেরকে মহালয়ার আগে কেমন কি সেজে উঠেছে তোমাদেরকে ঘুরে ঘুরে আমি সব কিছু দেখাই। ব্যাংককের অরুন মন্দিরের আদলে এই থিমটি করা হয়েছে, দেখো কত সুন্দর। তো আলোকসজ্জা যখন দেবে তখন আরও অনেক সুন্দর হবে। তো চলো সামনে থেকে তোমাদেরকে ঘুরে ঘুরে ভালো করে দেখাই সব কিছু। তো রাতের আলোকসজ্জা একে আলো দিলে আরও অনেক সুন্দর দেখাবে।
তা কতদূর কি কমপ্লিট হয়েছে এই বিষয়ে আমাদের একটু যদি বলতেন।
দেখুন, আমাদের 4-5 দিন আগে আমাদের প্রতিমা মণ্ডপে চলে এসেছে। তো এইটা আমাদের 32তম বর্ষ। তো গত বছর নেই এবছরও যেমন বিগত বছর আমরা যেমন অল ওভার কল্যাণী বলেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল ভারতবর্ষ আমরা চমক দিয়েছি, তার ব্যতিক্রম এই বছর ঠিক সেম পজিশনে আমরা চমক দিতে চলেছি আমাদের কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব। তো আমাদের গত বছর যেমন আমাদের মায়ের গায়ে অলঙ্কার ছিল সোনার, এই বছর ঠিক সেম আমাদের মায়ের গায়ে সোনার অলঙ্কার রয়েছে।
ঠিক কত কিলো সোনা আছে?
দেখুন, গত বছর তুলনায় এবছর আরও বেশি আছে।
আচ্ছা, এক্স্যাক্টলি বলা যাবে না কত কিলো কি আছে?
ওটা আপনারা পরবর্তীকালে যখন যেদিনকে আমাদের হচ্ছে 2 তারিখে হচ্ছে ভার্চুয়াল মহালয়ার দিন আমাদের ভার্চুয়াল উদ্বোধন হবে, তারপরে আমাদের দ্বিতীয় দিন আমাদের মণ্ডপ সবার জন্য আমাদের মণ্ডপ ওপেন হয়ে যাবে কি।
খুলে দেওয়া হবে। কত তারিখ থেকে খুলে দেওয়া হবে
তো ওই দিনই আপনাদের আমাদের হচ্ছে মহালয়ার দিন হচ্ছে আমাদের হচ্ছে ভার্চুয়াল উদ্বোধন 2 তারিখে, মানে সবার জন্য খুলে দেওয়া হবে,
সর্বসাধারণের জন্য? 2 তারিখ।
2 তারিখে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া।
খুলে দেওয়া হবে।
আচ্ছা, এবারের থিমটা একটু বলে দেবেন সবাইকে আমাদের।
দেখুন, আমাদের টিম হচ্ছে এবার হচ্ছে ব্যাংককে অরুণ মন্দির, অরুণ মন্দিরের আদলে এই আমাদের মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এইটা হচ্ছে অসংখ্য যে ঝিনুক আছে, ঝিনুক দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। প্লাস এই বছর আমরা হস্তশিল্পের উপর বেশি জোর দিয়েছি, ঠিক আছে, তারই আদলে আমাদের মণ্ডপ তৈরি করা হয়েছে।
দাদা, এর উচ্চতা এবার কত ফিট আছে?
দেখুন, এটা উচ্চতা 170 থেকে 175 ফুট মতো আছে, আর চওড়া আছে হচ্ছে 150 ফুট
150 ফুট। তার মানে তো কল্যাণীতে যে কটা ঠাকুর হচ্ছে সব থেকে উঁচু প্যান্ডেল বলা যায় আর কি, আপাতত তাই, তাই তো?
আপাতত তাই।
আচ্ছা।
আর বন্ধুরা প্যান্ডেল তৈরিতে কিন্তু অসংখ্য অসংখ্য একটি ঝিনুক ব্যবহার করা হয়েছে, আর হস্তশিল্পের উপর কি গুরুত্ব দেওয়া হয়েছে। তো অসাধারণ লাগছে দেখো দূর থেকে। আর ঝিনুকগুলো সাদা সাদা ঝিনুক দেখো কত সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে।
যাই হোক বন্ধুরা, তোমরা বাইরে থেকে দেখতে পেলে যে প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আর এখনও অনেক কারুকার্য বাদ আছে আরও। তো বাইরেটা আরও অনেক সুন্দরভাবে সাজাবে। তো ভিতরে এই কি ক্যামেরা অ্যালাউ নেই বা যাওয়ার মতো কোনো স্কোপ দেখতে পাচ্ছি না, অনুমতি এখন নিষেধ আছে। তো আর দুদিন পরেই খুলে দেবে। তো মোটামুটি আশা করি তোমাদেরকে বাইরে থেকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।